সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো আজকে সকালবেলায় অনেক বৃষ্টি হইতেছে। তো এই যে বৃষ্টি পড়তেছে। তো আমাদের দুয়ারের ওইটুকুতে একটু উঁচা রাখা হয়েছিল, তো ওইটুকুতে মা গোবর দিয়ে লেপছে, কিন্তু এই যে বৃষ্টি দিয়ে ধুয়ে যাইতাছে। কালো কালো এমনি এমনি দরবার বানছে।
তো আজকে মোটামুটি ভালোই বৃষ্টি হইতাছে, ওই রকমও বৃষ্টি না আবার খারাপও না, মোটামুটি আর কি চলে। পাক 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 পাক, কি খাবে তুমি? আমাদের এখানে একটু পর পর বৃষ্টি নামে, আবার থামে, আবার নামে, আবার থামে, এরকম একটা অবস্থায় রয়েছে। পাক পাক কাকা না একটু ঘুরে হয়ে গিয়া। হ্যাঁ নিচে আমার ছাতা আছে।
তো বাইরে বৃষ্টি হইতেছে, রান্না বান্নারও সময় হয়ে গেছে, রান্না বান্না করবো। তো আজকে রান্না করবো ডাটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে মাছের তরকারি, রুই মাছের তরকারি আর করলা ভাজি, আলু দিয়ে করলা দিয়ে ভাজি করবো। তো আমি সবকিছু এনে নিছি, তো কাইটা নেই।
দেখো একটা ম্যাজিক। এ বেড়াই এটা গেল মেন ঢুকাম কিছু দেখবা কিছুই গলাই নেই, দেখা তাও কিছু হয় নাই।
আচ্ছা, বৃষ্টির দিনে কি কি রান্না বাড়ি?
মাছের
খিচুড়ি, খিচুড়ি খেয়ে হারতাম না,
খিচুড়ি
খিচুড়ি ভালোই না তো, শীত শীত আছে, বৃষ্টি বৃষ্টি আছে, মনে নাই। থাক গে, আবার আরেকদিন খাবো নে। আজকে জানি কয় কন্যা?
চার
চার কন্যা। আরো কি কন্যা আছে? কয় কন্যা আছে?
সাতটা।
এবার তো বৃষ্টি হইল না, তাই না?
এখন এখনকার মেয়েরা হলো ডিজিটাল, কম না, এখন ডিজিটাল, এখন রিল হয় না।
ওখানে
এখন বাপের বাড়ি থেকে জামাই বাড়ি গেছে কেন্দ্রে যায় না, সুন্দর করে মেকআপ করে সাইজা গুজা যায়, তাই এখন আর বৃষ্টি নেই। আর আগে হ্যাঁ, এখন তাই সাত কন্যা কান্দে না।
ও তাই এখন কান্দে না, না সাত কন্যা। বাহ, পাক পাক, চলো একটু দুপে যাই, তোমার খরগোশ দেখে আহি একটু, তোমার খরগোশের কি অবস্থা। এই এই ঘরে যা, ওনে বউ রয়েছে, ঘরে যাও, কি অবস্থা। কাকা চলো আমরা একটু আড্ডা দিয়ে আহি, নিচে যাই চলো, একটু ঘুরে আহি।
কোনে নাও।
যাবেন ছিল বৃষ্টির মধ্যে একটু নিচে। অনু অনু আনাজ কাটাকাটি করো, হ্যাঁ আমরা আইতেছি একটু। বাবা রে কি কেদা অবস্থা, কেদায় খুব ভয়াবহ অবস্থা। কি আয় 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 পাক পাক, আয় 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 আয়।
আয় বাক বাক, আয় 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 বাক বাক, আয় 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 আয়।
উড়িয়ে নিয়ে গেল গা, উড়িয়ে নিয়ে গেল গা।
হ্যাঁ ওই নাই কে? ও কি সুন্দর বৃষ্টি হয়েছে রে লিখন। আয় বাক বাক, আয় আয়। ও এর মধ্যে আচার খেলে কেমন লাগবো কাকা?
খালি হাড্ডি।
সেই হ্যাঁ হ্যাঁ ফুটবল খেলবি দেখ, বৃষ্টি কারে কয়, ওই যে বৃষ্টি হয়েছে, শীত করে যে। না এখন খেলাম না, বিকালে খেলাম না ফুটবল।
বিকালে বৃষ্টি আসবে নি, সন্ধ্যা।
তোকে পুকুরে কি জল পাচ্ছে? বাপরে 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 বাপরে, বড় বড় ফোটা পড় বানছে। কাকা কেমন লাগে তোমার সেটা কও?
হ্যাঁ, শিলা বৃষ্টি হয়, শিলা।
হ্যাঁ শিলা বৃষ্টি, শিলা বৃষ্টি হোক।
হ্যাঁ, ওইলে ভালো হয়, ভালো দেখা যায়।
দেখ লিখন উন দিয়ে কত বৃষ্টি নামছে।
আমি করে বৃষ্টি নাম না, বাতাস বেশি দেখো, অনেকে ফুটায়
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
বাবারে,
যদি যাইতে বৃষ্টি হয় যে পার ভাঙ্গার সম্ভাবনা আছে, এখান থেকে মাটি গইলে গইলে খালি যাইবো গা, জায়গায় মাটি জায়গায়।
রাত বৃষ্টি হলে পুকুর করে যাবো, আর রাত বৃষ্টি হলে পুকুরে এই তুলে আসবো।
হ্যাঁ পুকুর ভরে যাবো গা, তাই না? এখন তো বর্ষা হইবই।
বর্ষার দিনে তো আর জল উঠাবো না, ওই যেমন প্যাপ দিয়ে দিচ্ছি, গেটে জ্বালাইবো আর ওই প্যাপ দিয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তো নাও জায়গা একা
কি জান পড়লো গো
এবং ফুটবল খেলার মাঠ এই যে, তো চলো জায়গা।
না, বৃষ্টির মধ্যে আবার পাহাড় ভেঙে আমরা পড়বো।
হ্যাঁ হ্যাঁ বাবা রে বৃষ্টি রে, বৃষ্টিতে এবারে কেদা কেদা হয়ে গেলাম গা। তো বাড়ি মুখে যাই, ব্যথা থেকে বৃষ্টি দেয় গিয়া। বৃষ্টিতে এই যে দিক দিয়ে পিছলা হয়েছে না, আটাও ঝামেলা আর হলো কেদাই শোল ভরে যায়।
ভালো লাগে না সারাদিন তো কাকাছি।
কাকা গেলে কাকাই পে ও বাবা জামা কাপড় ধুবেনছে। আই নিলয় জামা কাপড় দাও নাই কাকা, জামা কাপড় কি দাও তুমি দাও, একা একাই দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে এই আশা এসে পড়ছে। আয় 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 আয়। নিলয় হলো জামা কাপড় ধুবেনছে আর প্যান্ট ধুবেনছে। যাবি নিলয়? আপি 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 এত না থাক, আসে দিন তখন খুই দে। পাক পাক পাক, তুমি ভয় পাও নাকি? এ জলাই না দে মু বালতিতে, অনু বালতিতে জলাই না দে, মানাস ধুইবে।
হ্যাঁ বৃষ্টি তো কমে না। নিলয় করে।
আসলে বেতে না হাতা নিগে। দাও দাও দাও, তুই মনে লিখে ক, এমন দয়া দয়া কে ক, তুই কেন জোর খেলবান চত না গুল্লা খেলবান চত? হুম মারবার যায়।
তো আমার তরকারি কাটা শেষ, সবকিছু ধুয়ে নিছি। তারপরে এখন আবার মাছও হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিছি, মাছ ভাজবো। এই যে মাছ।
মেশিন না কোনা না কারেন্ট তো নাই, মেশিন কোন পাইবে? তুমি নাকি দেখাই তোকে আসতাই বই।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিছি। তখন আমি লবণ হলুদ মরিচ দিয়ে দিব। তো আমি সবজিটা কষিয়ে নিছি, এখন জল দিয়ে দিব।
ভাই আচার খাইছ? তোমার জল হাজা বন্ধ হয় নাই? আগে তো হেস্তা জেন থেকে আর অনেক জন থেকে
ছোট্ট আছে তেমন এটা বড় না।
জল। এই ঘরটা হলো বাঙ্গন ঠেকা, হুতারি পাই না, হুতার পাই নাই পাই না। আজকে হুতারে ফোন দিম দেই কি কয়। কাকা কাকা তালিয়া তালিয়া, কাকা তালিয়া, কাকা।
তো আমার তরকারি প্রায় হয়ে গেছে। মানে যে মশলা দিয়ে দিব, গরম মশলা, এই জায়গায় এলাচ দারচিনি সবকিছু মেশানো আছে, জিরে। তো এটা গুঁড়া করে নিছি আমি। তো প্রত্যেকদিন তরকারি রান্না করলে এটা দেই।
আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিবো।
বাবু স্নান করা শেষ, রান্না বান্না তো হয়ে গেছে, খাও না কটা?
হ্যাঁ হ্যাঁ আমি তো না করছি না মানে।
ও না করে লাইছ তে একে রয়েছে তাই নাই নেচে তাই তো
হ্যাঁ চার জল খেয়েছে খামু রাত্রেও চার জল খেয়েছে।
তেন নিয়ে তোমার কইলো, কয় বাবা নিয়ে সেল নই নাই যে কইলো তোমার বৌমা না করছো না?
হ্যাঁ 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 না
হাই হাই রে, আমি কই নাই নাই কে নিগে তোমার মুখে এসে শুনলাম হাজা কথা, না করছো না?
হ্যাঁ না
খাইবে না তাহলে এই মাসেও খাইবে না?
রাত্রে চার জল খেয়েছে খামু।
ও রাত্রের নিকে নয় নাই সেল, রাত্রের নিকে নয় নাই সেল, তোমার নিকে সেল নিয়ে যাবো তিনজনের নিকে।
হ্যাঁ না হ্যাঁ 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 আমি আমি তাও না খেতে পারবো।
আচ্ছা বাবু খাবার বইছ?
হ্যাঁ হ্যাঁ আধা না
আধা কেন না খাও। তো আজকে রান্না হয়েছে কি কি রান্না হয়েছে?
উস্তা আলু ভাজি আর মাছের তরকারি।
এ রে দিছ না আসে রে কটা খাবার?
হ্যাঁ
রাতে
কি তো
আরে যাবো না
গেলে ভালো হবো বৃষ্টি ভিজে এখন
বৃষ্টি
তাই নাকি?
দাঁড়াতে দাঁড়ানকে সুবিধা দিব যে আসবো মধ্যে চান করলাম গাতা খানা না।
হুম
আর মাছের তরকারি
কেমন হয়েছে উস্তা ভাজি?
স্বাদ আছে।
স্বাদ হয়েছে?
হ্যাঁ খাল খাল।
দিমু।
তরকারি কেমন হয়েছে?
হাঁটতেছে।
স্বাদ হয়েছে
হ্যাঁ, মায়ের বেশি।
বেশি?
হ্যাঁ, একবারে
খান ওটি পারবেন।
বেশি ডাকে খাও। আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকের ভিডিও আর বড় বানাবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবা।